করে নামের পাশে একটা বিগ উইকেট তিনি এই মুহূর্তে লুফে নিলেন। চমৎকার স্পেল কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের কাছ থেকে। এরকম রহস্যময় স্পিনার মানে স্লোয়ার কাটার আরো দেখতে চাই তার কাছ থেকে।
আপনি বেজালের মধ্যে নাহলে এত রাত্রের মধ্যে না দাও ধরা আছিল আমি জানো বাজারে কি লাগে।
তার কাছ থেকে এরকম রহস্যময় স্লোয়ার কাটার আমরা আরো দেখতে চাই।
বাজারে গেছে।
দিনাজপুর জেলা থেকে আমাদের রয় বয় যুক্ত হয়ে গেছেন, আমাদের রয় ভাই যুক্ত আছেন, ধন্যবাদ ভাইয়া, থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। থার্ড ওভারটা করার জন্য আবারও মুকেশ কুমারকে আনা হয়েছে। প্রথম ওভার বল করেছিল মুকেশ কুমার, সে মুকেশ কুমারকে আবারও আসবেন কিনা।
চলো স্যার।
আরাফাত যুক্ত হলো আমাদের সাথে, ধন্যবাদ।
জি।
প্রথম ওভার বল করে 5টি রান খরচা করেছেন আপনার মুকেশ কুমার। সে মুকেশ কুমার তিনি এই মুহূর্তে আবারও কন্টিনিউ করার চেষ্টা করছেন।
চলো পাঞ্জাব আর দিল্লি।
মুকেশ কুমারকে দেখতে পাচ্ছি বেড়াতে থাকবেন আপনারা এই মুহূর্তে।
লাইভ দেয় তো না, তোমাকে কথা কওয়া লাগে।
সিংকে দেখতে পাচ্ছি 2 বলে 1 রান করে তিনি আছেন এই মুহূর্তে not out. মানে পরবর্তী বলটা কোনো অফ স্টাম্পের একটু বাইরে ছিল, কিপার পাশে কিন্তু আপনার স্লিপ থাকা ছিল, স্লিপে থাকা ফিল্ডারের মধ্যে আপনার ক্যাচ ড্রপ করলো, বাম সাইডে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটা লুফে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু পারেননি।
হ্যাঁ করবো বুঝছেন, এদিকে নেই
4টা ঠিকই দিয়েছেন, ওদিক থেকে আপনার বাউন্ডারিটা চেক দিতে পেরেছেন। দলীয় রান 10, 1 উইকেটে 2.1 ওভারে খেলা শেষে।
কাজ করবো।
ভাই বাজি লাগাইছি, মুস্তাফিজের বলে 6-4 মারতে বলেন।
লাইভে থাকবেন না।
কে ভাই মুস্তাফিজ 6-4 খাবে কেন ভাই? ভালো বল করতেছে বেচারায়, উইকেট পাচ্ছে, তো আমি তাকে কেন বলবো 4 ছক্কা পেতে?
দাঁড়ান,
মুস্তাফিজ 5 রান খরচা করে প্রথম ওভারে একটা উইকেট দেখা পেয়ে গেছেন। The cutter master আজকে তার স্লোয়ার কাটারে ঝলক কিন্তু দেখালাম। পরবর্তী বল তুলেছে অন the ইয়ারে বল, শর্ট মিডনে ফিল্ডার আছে কিনা, ও জাস্ট একটুর জন্য ক্যাচটা ধরতে পারলেন না, মুস্তাফিজ ছিলেন।
ভাই গেছে তো।
আর একটু ইয়ারে বলটা ভাসলে এই মুস্তাফিজ ক্যাচটা লুফে নিতে পারতেন, অল্প একটুর জন্য রে ভাই, অল্প একটুর জন্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুস্তাফিজ ছিলেন আপনার শর্ট মিডনে, তিনি কিন্তু ক্যাচটা একটুর জন্য আপনার লুফে নিতে পারলেন না, একটুর জন্য ক্যাচটা ধরতে পারলে বিশ্বমানের একটা ক্যাচ হতে পারতো।
ঠিক আছে, আমার কাছে তো একটা টাকা হবে না এখন, বুঝছেন?
দলীয় রান আপনার এই মুহূর্তে 11, 1 উইকেটের বিনিময়। এবারে পরবর্তী বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে, এবারে 4 রান, এবারে চমৎকার বাউন্ডারি আমরা দেখতে পাচ্ছি। লেগ স্টাম্পের একটু উপরে ছিল, অন সাইডে খেললো, ডিপ স্কোয়ার লেগটা ফাঁকা ছিল, ওখান দিয়ে বাউন্ডারিটা আপনার ক্লিয়ার হয়ে গেল 4টি রানের জন্য।
নজর তো যত হাতে তত দেওয়া যাবে।
4টি রান হয়ে গেছে 15, 1 উইকেটে 2.3 বলের খেলা শেষে 15টি রান কিন্তু আপনার এই মুহূর্তে হয়ে গেছে।
যারা যারা যুক্ত আছেন আমাদের সাথে সবাই লাইক গুলো একসাথে প্রেস করবেন।
না দাদা আমি দেবো।
মুস্তাফিজ পরের ওভার আবার আসবেন আশা করি, ঠিক এর পরের ওভারই মুস্তাফিজকে আমরা আবারও পাবো।
সুন্দর রান, এক উইকেট।
এবারে পরবর্তী বলটা নিয়ে আসবেন আপনারা এই মুহূর্তে চতুর্থ বলটা ব্যাটাতে থাকবেন আপনার এই মুহূর্তে জস ইংলিশ রয়েছেন, 2 বলে 6 রান করে ইংলিশ এখন আছেন not out. পরবর্তী বলটা করলেন, একটা স্লিপ রাখা রয়েছে আপনার মুকেশ কুমার সোজা ব্যাটে ড্রাইভ করলো তার এই বলটা, বলার নিজে বল নিজেই ফিলিং করলো, রান নেওয়ার সুযোগ নেই, ডট বল। দলীয় রান 15, 1 উইকেটে 2.4 বলের খেলা শেষ হয়ে গেছে। 2.4 বলের খেলা কিন্তু আপনার এই মুহূর্তে শেষ হয়ে গেছে, সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদের কাছে আপডেটটা দিতে পারছি।
আমাদের এনে বৃষ্টি হইতেছে তো, তাই দোকানে যাওয়া যেতেছে না।
সবাই যার যার জায়গা থেকে লাইকগুলো একটু কষ্ট করে হিট করে রাখবেন, যারা এখনো লাইকগুলো প্রেস করা বাকি রয়েছে, যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে পারি এই মুহূর্তে।
আর আমাদের বৃষ্টি না বৃষ্টি,
আবার এর পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন পঞ্চম বলটা আপনার মুকেশ কুমার, ব্যাটাতে থাকবে আপনার এই মুহূর্তে জস ইংলিশ।
আমাদের মিষ্টি। বৃষ্টি।
এবারে লেগ স্ট্যাম্পের উপরে ছিল, অন ড্রাইভ করলেন, শর্ট মিডল কোনো ফিল্ডার নাই, ডিপ মিডল ফিল্ডার দৌড়ে এসে বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি দুটি রান আপনার এই মুহূর্তে চলে আসবে।
আমাদের এখানে বৃষ্টি হইতেছে তো, তাই দোকানে যাওয়া যাচ্ছে না।
চমৎকার রানিং বিটিন the wicket আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দলীয় রান 17, 1 উইকেটে,
আমাদের এখানে নতুন বৃষ্টি।
17, 1 উইকেটে 2.5 বলে খেলা। মূলত যে উইকেটটা পড়েছে সেই উইকেটটা কিন্তু আমাদের মুস্তাফিজুর রহমান তিনিই পেয়েছেন।
হ্যাঁ।
সবাই লাইক বাটনটা প্রেস করতে পারেন, সবাই লাইক বাটনটা একসাথে হিট করতে পারেন।
এটা
আবার পরবর্তী বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে, লাস্ট বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে জস ইংলিশ এগেনস্টে আসবেন আপনার মুকেশ কুমার। পরবর্তী বল এবার স্লটে পেয়েছে, বাউন্ডারি ক্লিয়ার, 4 রান।
হ্যাঁ,
একটু স্টেপ আপ করে ফুল লেন্থের বলটাকে বানিয়ে শর্ট মিডল ফিল্ডার আপনার ঝাঁপিয়ে পড়ছিলেন, ক্যাচটা লুফে নিতে পারেন নাই, সেই সুবাদে আপনার লং অন অঞ্চল দিয়ে বাউন্ডারি আপনার এই মুহূর্তে ক্লিয়ার হয়ে গেল, 4টি রান, 4টি রান আমরা দেখতে পাচ্ছি, জাস্ট 4টি রান,
দু তিন কাটা ফালতে হবে।
4টি রান আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ।
সবাই একসাথে লাইক গুলো হিট করে রাখতে পারেন যারা এখনো লাইক গুলো প্রেস করা বাকি রয়েছে।
কি হলো, কিছু বললেন না কেন?
সবাই যার যার জায়গা থেকে লাইক গুলো প্রেস করতে পারেন। চতুর্থ ওভারে খেলাটা আপনার এই মুহূর্তে স্টার্ট হবে। চতুর্থ ওভারটা করতে দেখা যাক আপনার এই মুহূর্তে কে আসে। 22 রান খরচা করে 3টা উইকেট পাবে মুস্তাফিজুর রহমান। আবারও সেই মুস্তাফিজ আসবে। ইয়াস মুস্তাফিজ প্রথম ওভারে 5 রান খরচা করেছিল, তার ব্যক্তিগত সেকেন্ড ওভারটা নিয়ে আসবেন মুস্তাফিজ।
না ভাই, এটা 60 টাকা।
ব্যাটাতে থাকবে এই মুহূর্তে আর্য সিং রয়েছেন। এবারে সোজা ব্যাটে ড্রাইভ করে সোজা স্ট্রেট দিয়ে বাউন্ডারি ক্লিয়ার, 4টি রান। শর্ট মিড অফের ফিল্ডার ছিল, তিনি ঝাঁপিয়ে পড়ছিলেন, তিনি শেষ পর্যন্ত বলটা ধরতে পারলেন না, সোজা স্ট্রেট দিয়ে গড়িয়ে গড়িয়ে আপনার এই মুহূর্তে বাউন্ডারি ক্লিয়ার, 4 রান, 25, 1 উইকেটে। মুস্তাফিজ 1.1 ওভারে 9টি রান খরচা করলেন আপনার এই মুহূর্তে। ভালো ফিল্ডিং করতে পারলে এটা হচ্ছে আর হয় না হিসেবে ভাই,
এখানে আছে মোস্তাফিজ এখানে
ভালো ফিল্ডিং করতে পারলে এটা 4 আসলে হয় না। ফাফ ডু প্লেসিস অনেকটা আগেই তিনি আপনার ঝাঁপিয়ে পড়ে গেছেন, তিনি পড়ে যাওয়ার কারণে আপনার শেষ পর্যন্ত
লাইভ কি কাটা মাটা করতেছে দৌড়ে।
দেখতেছে দুজন, কালকে দুজন এসেছিল।
হ্যাঁ,
বাউন্ডারি সেভ করতে কষ্ট হয়ে গেছে তার জন্য। 25 1 উইকেট ওভারে সেকেন্ড বলটা নিয়ে আসবেন আবারও মুস্তাফিজ
ইউটিউবে দেয় না তো ফেসবুকে।
ফেসবুক পেজ চলতেছে না, ফেসবুক চাই দিলাম লাগলে করে যায় ফেসবুকে।
চতুর্থ ওভারের তার দ্বিতীয় শিকারের জন্য তিনি এই মুহূর্তে রওনা দিচ্ছেন। ওইদিকে সোহাগ বল যুক্ত আছেন, নাজমুল ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে। রেইন আসবে, রেইন আসার চান্স নাই, বাট ওয়েদার খুবই ভালো দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
কি বাড়ি থেকে উঠে গেছেন নাকি?
আবার সেকেন্ড বলটা নিয়ে মুস্তাফিজ আসতে যাচ্ছেন, দেখা যাক কি করতে পারেন।
তোর দৌড়তাম আছে মেঘের মধ্যে আমি।
এদিকে হাবিব ভাই বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, সুরিয়া যুক্ত হয়ে গেছেন, ওইদিকে জুবায়ের ভাই যুক্ত হয়ে গেছেন। এবারে পরবর্তী বল, এবার ডট, চমৎকার রে বল ভাই, অফ স্ট্যাম্পের উপর একটা কাটার ট্রাই করলেন, কাট করার চেষ্টা করলেন, ব্যাটের কোনায় লেগে বলটা পরবর্তী পিছিয়ে থেকে গেল, রান নেওয়ার সুযোগ ডট বল। মোস্তাফিজ 9 রানে 1 উইকেট, প্রথম উইকেটের পাঞ্জাব যেটা পড়েছে আপনার আর জোর, সেটা কিন্তু মুস্তাফিজই পেয়েছেন।
আজকে কার কার খেলা আমি ফেসবুকে দেখবো
এই প্রভু সিমরান সিং তিনি তো আপনার 48 বলে 51 রান একটা ইনিংস খেলেছিল আপনার আইপিএল এর 54 নাম্বার ম্যাচটাতে লখনৌর এগেনস্টে।
কি হয় তোমার।
খুব দারুণ ফর্মে আছেন এই প্রভু সিমরান সিং। আবার পরবর্তী 3 নাম্বার বলটা নিয়ে আসবেন মুস্তাফিজ, ব্যাটাতে থাকবেন সেই সিং। পরবর্তী বল ওভার the wicket থেকে আসলেন, এবারে চমৎকার বল ছিল অফ স্পিনের বাইরে, আবারও কাটার ট্রাই করলেন, কাট করলেন, বল ছিল আপনার পয়েন্টের দিকে, ডিপ পয়েন্ট থেকে ফিল্ডার দৌড়ে বলটাকে কুড়িয়ে থ্রো করার আগে একটি রান আপনার এই মুহূর্তে চলে আসবে।
তুমি দেখা যা কথাটি হুন। চলে চালু যাবে যাবে সময় ইচ্ছা যাবে না।
দলীয় রান 26, 1 উইকেটে 3.3 ওভারে খেলা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়ায়
মিস্টার হাসান বাজিত হয়ে গেছেন আমাদের সাথে, শেখ বাজিত হয়েছেন, ফরহাদ হোসেন ফরিদপুর থেকে আছেন, জুবায়ের বাজিত হয়ে গেছেন আমাদের সাথে, আলী বাজিত হয়েছেন, ইয়াসিন আরাফাত বাজিত হয়েছে। সবাই লাইক গুলো করবেন ভাই ব্রাদার, সবাই যার যার জায়গা থেকে লাইক গুলো করলে খুব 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 ভালো লাগবে ভাই, আশা করি।
তুমি অবস্থা কেমন
ওভারের চতুর্থ বলটা নিয়ে আবারও আসতে যাচ্ছে আপনার এই মুহূর্তে মুস্তাফিজুর রহমান। জস ইংলিশের উইকেটটা দেখা যাক মুস্তাফিজ নিতে পারে কিনা। পরবর্তী বল, না রে ভাই ছক্কা খেয়ে গেলেন, লেগ স্ট্যাম্পের উপরে বল ছিল, স্কোয়ার লেগে ঘুরালেন, ডিপ স্কোয়ার লেগে ফিল্ডারের মাথার উপর দিয়ে boundary clear. This is maximum. 1.4 ওভারে 16 রান 1 উইকেট মুস্তাফিজের নামের পাশে। ছক্কা খেয়ে গেলেন, কাটার ট্রাই করছেন লেগ স্ট্যাম্পের উপরে, ব্যাটার অনেকটা আগে থেকে রিড করে
রাস্তা ভালো আছে না?
এই মুডা আছে না চিনে মুডা আঙ্গুল মুডা মুডা কোন গেল বুঝতে বসে ব্যাগ
তিনি এই লফটের শটটা খেললেন, বুঝতেই পেরেছেন তাকে লেগ স্ট্যাম্পের উপরে বা বাইরে কাটার দিবেন, তো তিনি মুস্তাফিজ সেটাই করেছেন, কিন্তু ব্যাটার অনেকটা আগে থেকেই তিনি সেটা বুঝতে পেরে ওই রকমই কিন্তু আপনার ব্যাটটা তিনি চালালেন।
আগে বলে পারে
এখানে ক্রেডিট বলার কে দিতে হবে, মুস্তাফিজের স্লোয়ারটা তিনি আগে থেকে রিড করতে পেরেছেন।
সরে ফেসবুক ফোন
দলীয় রান 32, 1 উইকেটে। মুস্তাফিজ ওভারের পঞ্চম বলটা নিয়ে আসবেন সেই জস ইংলিশের এগেনস্টে।
আর একবার লাইভ দিছে, লাইভ করে নাকি সারে
6 বলে 18টি রান করে জস ইংলিশ আছেন এই মুহূর্তে Not out.
না লোক আছে আটকে থাকবে।
পরবর্তী বল, এবার মুস্তাফিজ গুড কামব্যাক, দারুণ কাটার ছিল এটা, গুড লেন্থের পিচ করে একদম মিডল স্ট্যাম্প করে রয়েছিল, সেটাকে অন ড্রাইভ করলেন, শর্ট মিডলের ফিল্ডার দৌড়ে এসে বলটাকে কুড়িয়ে থ্রো করলেন, আগে একটি রান, দুটি রান আপনার এই মুহূর্তে চলে আসবে। চমৎকার রানিং বিটুইন the wicket আপনার এই মুহূর্তে বলতে পারি।
চমৎকার রানিং বিটুইন দুই উইকেট আপনার এই মুহূর্তে বলতেই পারি। 18 1 উইকেটে মুস্তাফিজ এই ওভারে 13টি রান খরচা করে ফেলেন। লাস্ট বলটা ডট হলে সিঙ্গেল হলে ভালো হয়, উইকেট হলে তো আরো ভালো হয়, বাউন্ডারি হলে কিন্তু অনেকটা ব্যয়বহুল হয়ে যাবে মুস্তাফিজের এই ওভারটা। আমরা চাই না তিনি ব্যয়বহুল একটা ওভার করুক।
না 15 20।
সবাই সাবস্ক্রাইবটা যারা এখনো প্রেস করেন সবাই একসাথে সাবস্ক্রাইবটা প্রেস করেন।
ওরা তোমার কোনো খেয়াল ওরা
লাস্ট বলটা নিয়ে আসবেন মুস্তাফিজ এই ওভারের।
10 যদি হয় তাহলে বাইরে
আশা করি ভালো কিছুই করবেন মুস্তাফিজ।
আমার দিয়ে আইটেম দেখলে একদিন আমার ওয়াশ টাইম ওয়াশ টাইম লেগে
ব্যাটাতে থাকবেন সেই জস ইংলিশ, 7 বলে 20টি রান করে এখন পর্যন্ত বেশ ভালো ব্যাট তিনি তারপর এই মুহূর্তে চালাচ্ছেন। ওইদিকে ব্যাটারের কোনো একটা সমস্যা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খেলাটা একটু স্লো হয়ে গেল, স্লো হয়ে গেল। মুস্তাফিজ এবারে আইপিএল এর শেষের দিকে তিনি আপনার জয়েন করেছেন, শেষের দিকে অর্থাৎ 3টা ম্যাচ খেলার জন্য তিনি এনইউসি বা ছাড়পত্র পেয়েছেন।
তিনটে ম্যাচের লাগে পুরা খেলার মাঝে দুইটি উইকেট তুলে না, বুঝলো?
3টা ম্যাচে কিন্তু আপনার দিল্লির একটা খুবই বিশ্বস্ত একটা প্লেয়ার হিসেবে তিনি আপনার নিজেকে কিন্তু আপনার মেলে ধরার চেষ্টা করছেন।
আইপিএল আর আমি তিনটে ম্যাচের লাগে, বুঝছো, তিনটে ম্যাচের লাগে উইকেট কম
প্রত্যেকটা ম্যাচের কথা যদি আমরা বলি, উল্লেখ করি, যদি এই দলকে মুস্তাফিজকে যদি আপনার কোনো দল আগে থেকে নিত তাহলে মুস্তাফিজ ভালো বেটার ইনপুটটা তিনি আপনার পেতে পারতেন,
তিনটে ম্যাচ খেলে হরে না কিন্তু না খেলতে না তিনটে ম্যাচ খেলে খেলা শেষ। এর দুই রাত কারণ ভিতরে খেলতো না
দলকে ভালো একটা সার্ভিস দিতে পারেন। ব্যস্ত মজাযুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া যুক্ত থাকার জন্য আপনাকে।
সাড়ে ভিতরে খেলতো না
লাস্ট বলটা দেখা যাক মুস্তাফিজ কি করতে পারেন, সেটা আমরা দেখবো। আপনারা লাইক গুলো করেন সবাই, যার যার জায়গা থেকে লাইক গুলো করতে পারেন। যারা এখনো লাইক গুলো প্রেস করা বাকি রয়েছে ভাই, শেষ পর্যন্ত থাকবেন। ইয়াস, শেষ পর্যন্ত থাকবো আজকে ভাই, পুরো ম্যাচ শেষ করে তারপরে আপনার আজকে যাবো আইপিএল। আমরা তো কোনো ম্যাচ আপনার শেষ না করে তো যাই নাই ভাই, প্রত্যেকটা ম্যাচ আমরা শেষ পর্যন্ত কমেন্ট করছি। ভাই পরবর্তী বল এবারে সোজা ড্রাইভ করলো মুস্তাফিজ, নিজে বল নিজে ফিল্ডিং করতে চেয়েছিলেন কিন্তু পারেননি, মিস ফিল্ডিং করেন, একটি রান চলে আসবে। দলীয় রান 35 1 উইকেটে। 2 ওভারে মুস্তাফিজ 19 রান, নামের পাশে 1 উইকেট। এই ওভারটাতে মুস্তাফিজ একটু খরচে 14টা রান তিনি আপনার এই ওভারে খরচা করেন। পাওয়ার প্লে চলছে, এটাও ভাবতে হবে ভাই। পাওয়ার প্লেতে উইকেটটা নেওয়াটা অনেকটা ইম্পর্টেন্ট কাজ, যেটা মুস্তাফিজের কাছ থেকে দল পেয়েছে, যেটা মুস্তাফিজের কাছ থেকে দল পেয়েছে।
আমাদের
বাকি দুইটা ওভার হচ্ছে, দুইটা ওভার তিনি আপনার যদি ভালো বল করতে পারে আরো ভালো কিছু আমরা আশা করতেই পারি মুস্তাফিজের কাছ থেকে। এদিকে 35 1 উইকেটে পাঞ্জাবের 4 ওভারে খেলা শেষে পাঞ্জাব টস হেরেছে, দিল্লি টস জিতে পাঞ্জাবকে আজকে আগে ব্যাট করার সিদ্ধান্ত বা তারা তাদেরকে পাঠিয়েছে। নেক্সট ওভারটা করতে দেখা যাক কে আসে আপনার এই মুহূর্তে আমরা দেখবো।
এত দূর আইছি কষ্ট করে দাদা হানি রে আজকে কিন্তু
মুকেশ কুমার না, আপনার মোহিত শর্মাকে দেখতে পাচ্ছি আনা হয়েছে। মোহিত শর্মা
দেখ কি হইছে
তিনি এই মুহূর্তে কন্টিনিউ করেন। মোহিত শর্মা
নেই বুঝলাম হাফ প্যান্টটা কিনতে যেতাম কিনতে
এই ওভারটাতে তিনি কিন্তু আপনার এই মুহূর্তে কন্টিনিউ করেন মোহিত শর্মা। সুমা যুক্ত হয়ে গেছেন আমার সাথে। হাই, আমার কি অবস্থা, কেমন আছেন সুমা?
এই লেগারা
ফার্স্ট বলার জস ইংলিশ 8 বলে 21 রান করে আছেন not out.
অবস্থাটা কি তার আমার
8 বলে 21 রান করে আছেন not out, 1 ছক্কা 2 4-এ 265 স্ট্রাইক রেট, যেটা প্রায় এই মুহূর্তে দারুণ ব্যাট চালাচ্ছে।
কি বলে
সবাইকে লাইক গুলো প্রেস করে রাখার জন্য বলছি, যারা এখনো লাইক গুলো করেনি, পাশাপাশি যারা সাবস্ক্রাইব গুলো করেননি চাইলে সাবস্ক্রাইব গুলো আপনারা হিট করে রাখতে পারেন।
রে পুরা মাঙ্গ বুড়ো দিয়ে যাইতাছে চলুই
মোহিত শর্মা আসবেন প্রথম বলটা নিয়ে আপনার জস ইংলিশের এগেনস্টে।
আর কাকুর নিচে বিচার দিব বুঝছো? হুম। কাকুর আমার ফোন দেবো বাইস্তা কিতা কইছো?
8 বলে 21 রানে আছেন তিনি not out.
এ বেটা কিতা কইছে? আমার প্রেমিকার সাথে আমি কথা কইতাছি, বুড়া বুড়ি বুড়ি বাজার গেছে মার্কেট করতো, আর আমি কইছি বুড়া মাঙ্গা বুড়া দিয়ে গেছে, আমি তোমার প্রেমিকা আমি তোমার প্রেমিকার কইছি, আর কি প্রেমিকার অভাব আছে নি কেন? ডাইরেক্ট আপনি কইছি বাইশটা দিয়ে ইংলিশ করে। পরে আমার কাকা আর পরের দিন তাহলে দিন কইম না কি রে কার কাছে বিচার দেয়, এরা তো আমরা গুলোই আয়ে, মন্ত্রীর কাছে বিচার দেয়, মন্ত্রী আমরা কাছে নাই লই পরে
এবারে প্রথম বলটা নিয়ে আসলেন, মিডল স্ট্যাম্পে ছিল, সোজা ব্যাটে ড্রাইভ করলো, বল চলে গেল আপনার ব্যাটের কোনা লেগে আপনার গালি পয়েন্টে, ফিল্ডার ওখানে রাখা আছে, রান নেওয়ার সুযোগ নাই, ডট বল।
সেখানে এই যে বিশ্ব হুঙ্গাবে নাই নাই কোন পায় ওই দিয়ে আয় আবার কঠিন হুঙ্গাও গিরে ওর। এর আগে এই যে জাল পাইছিলাম না, হ্যাঁ আমি বলছি, আরে বাবা রে রঙ্গিলা জামা পরে আছে গন্ধ যেমন মুখটা বাসায় আছে এটা
যারা যারা সাবস্ক্রাইব গুলো করেননি একসাথে চ্যানেল সাবস্ক্রাইব। মুস্তাফিজের এর লাস্টের বলটা কিন্তু ক্যাচ ছিল ভাই, ক্যাচটা ড্রপ করেছেন মুস্তাফিজ নিজের বলে নিজেই। তিনি যে লাস্টের বলটা করেছিলেন সেই লাস্ট বলে আপনার ক্যাচ ছিল, ক্যাচটা তিনি আপনার ধরতে পারেননি এবং তিনি কিন্তু আপনার এই মুহূর্তে উঠে গেছে।
না আমি হানি দিতে যাই বুঝলাম না। আর উঠে কিন্তু বড় সড় করছে নাকি?
আমরা বলছি হাতে ব্যথা পেয়ে তিনি আপনার মাঠে নাই বর্তমানে, আবারও তাকে আনা হবে, সমস্যা নাই।
হ্যাঁ আমার রাস্তা ভালো একবার দোকান তো দূর না
আবার পরবর্তী বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে মিডল স্ট্যাম্পে ছিল, অন ড্রাইভ করলেন, শর্ট মিডলে ফিল্ডার ছিল, বলটাকে ঘুরিয়ে ফেলবো, একটি রান চলে আসবে।
লাইনে কোনো জামাই আর বুঝতে পারে
দলীয় রান 36, 1 উইকেটে 4.2 বলে খেলছে মুস্তাফিজ।
জামাই আর ভিডিও কল দিতে পারে
লাস্টের বলটা তিনি আপনার ক্যাচ নিজের বলে নিজেই ক্যাচটা ছেড়ে দিয়েছেন রে ভাই, ক্যাচটা ধরতে পারলে তার নামের পাশে আরো একটা উইকেট হতে পারতো। আনলাকি মুস্তাফিজ।
বিড়ি খাইছে দূর মাংটা বিড়ি খাইছি সব দিছে ডাল একটা সব দিয়াম
পরে পরবর্তী বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে নেক্সট বলটা, দেখা যাক কি ঘটে। 3 নম্বর বলটা নিয়ে আসবে, 3 নম্বর বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে সিং এর এগেইনস্টে 7 বলে 7 রান করে সিং আছেন not out.
গুড়াড়ি ভাবলাম একটা কি বড়টা অর্ডার দিব, হ্যাঁ অসম বড় বড়
Mohit Sharma তিনি এই মুহূর্তে কন্টিনিউ করবেন। পরবর্তী বলটা করলেন, স্ট্যাম্পের একটু উপরে ছিল, ড্রাইভ করলো, শর্ট মিড অফে ফিল্ডার ছিল, বলটাকে ঘুরিয়ে ধরলো, রান নেওয়ার সুযোগ নাই, এই বলে আরো একটি ডট বল।
আর যাইতাম না দেখি। হ্যাঁ ধরার পরে আমার কি বড় বাপ মা কি রে এত বড় বড় হইতে রে
36, 1 উইকেটের বিনিময়ে 4.3 বলে খেলা শেষে 36টি রান কিন্তু আপনার এই মুহূর্তে হয়ে গেছে।
সুন্দর না পরে আমি চোখে চোখে রাখবো আজকে আমার দৌড়ে দিব বয়
গোছায়।
আমার ডাক দিয়ে ডাকে আমার কয়টা আরেকদিন ডাকলে ডাকে আয়ান ঠিক আছে এসব আর কথা না, এসব মেলা দিন করতে আমি দিবে কি না ডাকে
ওভারের চতুর্থ বলটা নিয়ে আবারও আসবেন মোহিত শর্মা সিং এর এগেনস্টে।
না আমি যেমন কথা বার্তা কইতে চলে কত দেখা করতে না আর ভালো লাগে না আমার দেখ
8 বলে 7 রান করে সিং এখন তো আছেন তিনি not out.
এই তো
ডাইরেক্ট।
সিং এখন পর্যন্ত আছেন তিনি not out.
জল তো
ওভারের পরবর্তী বল এবার কিন্তু স্লটে পেয়েছে, বাউন্ডারি ক্লিয়ার, 4 রান। আমরা একটি দারুণ চার, দারুণ শট ছিল এটা। অফ স্ট্যাম্পের একটু বাইরে ছিল, সেটাকে কাট করলো, বল আপনার থার্ড ম্যান অঞ্চল দিয়ে বাউন্ডারিটা ক্লিয়ার হয়ে গেল, 4 রান।
মোস্তফা বলছে টোটাল রান কত হতে পারে ভাই? 200 প্লাস যেতে পারে যদি ভালো খেলতে পারে, কারণ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলাটা হচ্ছে। লাইক করেন সবাই। আমাদের অমিত হালদার ভাই বলেছেন মামু কি খবর? মামু অবস্থা খুবই ভালো, আমি লন্ডন থেকে আপনার সাথে আছি, ধন্যবাদ। সুরিয়া লন্ডন থেকে থাকার জন্য ধন্যবাদ। মুস্তাফিজ এক ওভারে কত রান? 2 ওভারে 19 রানে আপনার একটা উইকেট দেখা গেছে মুস্তাফিজুর রহমান। সম্রাট দাস যুক্ত হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভটাতে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী বলটা নিয়ে আসবেন আপনার এই মুহূর্তে পঞ্চম বলটা ঘুরে পা দিয়ে লম্বা রান আপনি আম্পায়ারকে এই মুহূর্তে অতিক্রম করার চেষ্টা করবেন। নেক্সট বলটা নিয়ে ব্যাটাতে থাকবে আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার সিং রয়েছে। পরবর্তী বল এবার লেগ স্টাম্পের উপর ছিল, চিকি শট খেলার চেষ্টা করছে, ব্যাটার কোনায় লেগে পরবর্তী কিপারের কাছে বল, এক ড্রপ দুই ড্রপকে রান নেওয়ার সুযোগ নেই, ডট বল। 40 1 উইকেটে 4.5 বলের খেলা শেষে মুস্তাফিজ 2 ওভার বল করে একটা উইকেট দেখা পেয়েছেন। বেশ ভালো ইকোনমিক্যাল বোলিংটা না করতে পারলো আপনার পাওয়ার প্লেতে উইকেটটা তিনি আপনার ঠিকই তুলে নিয়েছেন, যেটা আপনার দলের প্রয়োজন ছিল উইকেটটা। পাওয়ার প্লেতে উইকেট তুলে নেওয়া মানে দল বিপদে থাকা বা রানের চাকাটা একটু স্লো হয়ে যাওয়া। মানে পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন লাস্ট বলটা আপনার এই মুহূর্তে মোহিত রয়েছেন, 10 বলে 11 করে আজকে আছেন, অনেকটা স্লোলি খেলছেন তিনি আজকে, আজকে একটু স্লো স্টার্ট করেছেন। পরবর্তী বল স্টেপ আপ করে বলের মাথার উপর দেখল এক ড্রপকে বাউন্ডারি ক্লিয়ার, 4টি রান। ফিজ নাই, ফিজ আছে ভাই, 2 ওভার বল করেছে বলেন, আপনি বলেন ফিজ নাই। আজকে পাওয়ার প্লেতে মুস্তাফিজুর রহমান 2 ওভার বল করেছে, আপনি বলেন ফিজ নাই, এটা কিছু হইলো ভাই? মুকিত আলী ভাই যুক্ত হয়ে গেছে। দুইটা টিমই আমার ফেভারিট, কাকে সাপোর্ট করবো ভাই? যারা টুর্নামেন্টে টিকে তাকে সাপোর্ট করতে পারেন ভাই। ফিজ আছে দাদা, ফিজ আছে, ভালো বলও করেছে আজকে।
মনে লাগবে।
ওই দোকান আছে না, ওই দোকানে
পাওয়ার প্লে লাস্ট ওভারটা দেখা যাক করতে কে আসে। পাওয়ার প্লে লাস্ট ওভারের খেলাটা প্রায় এই মুহূর্তে স্টার্ট হবে।
বাজারে জন্য তো
পাওয়ার প্লে লাস্ট ওভারটা প্রায় এই মুহূর্তে স্টার্ট হবে, দেখা যাক কাকে আমরা পাই, কে আসবে। আমরা স্যার নিগামকে আনা হয়েছে স্পিনার, প্রথমবারের মতন আজকে এই মুহূর্তে স্পিনার কেন্দ্র আপনার কন্টিনিউ করা হচ্ছে আপনার নিগাম, তিনি আপনার এই মুহূর্তে প্রথমবারের মতন বল হাতে আসবেন। দেখা যাক নিজেকে তিনি কতটুকু আপনার এই মুহূর্তে মেলে ধরতে পারেন। ওদিকে সাইফুল হক সিদ্দিক ভাই অনেকগুলো গ্রুপে শেয়ার করেছেন, লাভ you brother, আপনাকে অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য, সাপোর্টটা করার জন্য দাদা ভাই আপনাকে। মানে পরবর্তী বলটা নিয়ে আসবেন, এবার ব্যাক ফুটে গিয়ে লেগ স্টেপের উপরে বলটা তুলেছে, ডিপ মিড উইকেটে ফিল্ডার নাই, boundary clear, this is maximum boundary.
বাউন্ডারি চেক করা, ছক্কা ভাই, ছক্কা। 50 এক উইকেটে যে উইকেটটা পড়েছে সেটা মূলত আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, তিনি কিন্তু সেই উইকেটটা পেয়েছেন ভাই। যে উইকেটটা পড়েছে সেটা মূলত আমাদের মুস্তাফিজুর রহমানের হাত ধরে সেই উইকেটের গল্পটা আমরা লিখতে পেরেছি।
ক্রিকেট খেলায় বড় বড় ছয় দেখতে কার না ভালো লাগে? ক্রিস গেল থেকে শুরু করে শাহিদ আফ্রিদি, যারা কিনা ইতিহাসে এমন কিছু ছয়ের রেকর্ড করেছে যা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি।